আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। gonoodikar porishod ও ncp একীভূত হওয়ায় ইতিবাচক আলোচনা হচ্ছে জানিয়েছেন rashed khan. অর্থাৎ গণ অধিকার পরিষদের সাথে ncp একত্রীকরণ করে, অর্থাৎ ছোট দুইটা দল একত্র হয়ে এখন একটা বড় দল করতে চাচ্ছেন দর্শক। আর এটার ইতিবাচক আলোচনা হচ্ছে, অর্থাৎ হয়তো বা যে কোনো সময় শুনবেন যে ncp ও gonoodikar porishod অর্থাৎ ভিপি নুরুল হক নূরের যে দল, এই দুইটা দল একত্র হয়ে যাচ্ছে। দুইটাই ছাত্রদেরই দল, কারণ ভিপি নুরুল হক নূরও একসময় ছাত্র ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভিপি হয়েছিলেন, তারপরে সে দল গঠন করেছিল। আর এদিকে জুলাই গণ অভ্যুত্থানে যারা বিশেষ ভূমিকা পালন করেছিল তাদের এক ছাত্রদের একটা দল হচ্ছে ncp. তারা এখন একত্রিত হতে চাচ্ছেন দর্শক। দর্শক, বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। gonoodikar porishod ও ncp একীভূত হওয়া ইতিবাচক আলোচনা হচ্ছে বলে জানিয়েছেন rashed khan. রোববার একুশ সেপ্টেম্বর রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই তথ্য জানান। গণ অধিকার পরিষদে সাধারণ সম্পাদক মোহাম্মদ rashed khan লেখেন, gonoodikar porishod ও ncp একীভূত হওয়া ইতিবাচক আলোচনা হচ্ছে, তবে পুরো প্রক্রিয়া ভেস্তে দেওয়ার প্রচেষ্টা থেমে নেই। অর্থাৎ তারা যে একত্রে হতে চাচ্ছেন বা হওয়ার প্রক্রিয়া চলছে, এইটাকে ভেস্তে যাওয়া বা ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা চলছে বলে জানিয়েছেন তিনি। তরুণ ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের রাজনীতিতে নতুন শক্তির নবজন্ম হবে। অর্থাৎ তরুণরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাংলাদেশে নতুন শক্তির নবজন্ম হবে বলেও তিনি জানিয়েছেন দর্শক। এই উপলব্ধিবোধ সংশ্লিষ্ট সব পক্ষের মধ্যে থাকা উচিত, অর্থাৎ এই যে বোধটা, এটা সংশ্লিষ্ট সকল দলের থাকা উচিত বলেও তিনি জানিয়েছেন। প্রণয় হয় উভয় পক্ষের কাছাকাছি আসা এবং বোঝাবুঝির ভিত্তিতে, অর্থাৎ যদি যে কোনো দল একত্র হয়, শত্রু দলও হোক, একত্র হয়ে আলাপ আলোচনা করে, তাহলে তাদের ভিতরে একটা সুসম্পর্ক হয়, ভালোবাসা হয়, ভুল বোঝাবুঝি দূর হয়, এটাই তিনি বোঝাতে চেয়েছেন দর্শক। এরপর একে অন্যের ছাড় দেওয়ার মাধ্যমে সেই সম্পর্ক এগিয়ে নিতে হয়, অর্থাৎ একে অন্যের যে ভুল আছে সেই ভুল ত্রুটিকে ছাড় দিয়ে সামনের দিকে এগিয়ে নিতে হয় দলকে দর্শক। তিনি আরও লেখেন, দুটি দলের মধ্যে যে সম্পর্ক তৈরি হতে চলছে এটা বাস্তবায়ন করা দায়িত্ব ncp ও গণ অধিকার পরিষদের উভয় দলের নেতাকর্মীদের। অর্থাৎ তাদের ভিতরে যে সম্পর্কটা হচ্ছে এটা দুই দলেরই দায়িত্ব, অর্থাৎ তাদের নেতাকর্মীকে দায়িত্ব নিয়ে এই কাজটি করতে হবে। সব পক্ষের দায়িত্বশীল আচরণ না করলে ক্ষতিগ্রস্ত হবে বহু মানুষের স্বপ্ন। অর্থাৎ দুই পক্ষই যদি দায়িত্বশীল আচরণ না করে তাহলে স্বপ্নভঙ্গ হতে পারে বলেও তিনি জানিয়েছেন। দর্শক, ncp গঠনের আগেও ঐক্য প্রক্রিয়া নিয়ে প্রচেষ্টা ছিল, নতুনভাবে সেটি আবার আলোচনায় আসছে। এবার বাস্তবায়ন না হলে জনগণ আমাদের সব পক্ষকে ধোঁকাবাজ বলে মনে করবেন। অর্থাৎ তিনি আরও বলেন যে আমরা যে একত্রিত হতে চাচ্ছি এটা পূর্বেও চেয়েছিলাম, এখন আমাদের যে সময় হয়েছে আমরা যদি একত্রিত বুদ্ধ না হতে পারি তাহলে জনগণ আমাদেরকে ধোঁকাবাজ মনে করবে, অর্থাৎ আমাদের কথার কোনো দাম নেই বলে মনে করবেন। দর্শক, তার মতে ন্যায্য ও সাম্যতার ভিত্তিতে একত্রীভূত হওয়ার বিষয়ে gonoodikar porishod অত্যন্ত ইতিবাচক মনোভাব পোষণ করেছে। অর্থাৎ ন্যায্য ও সমতার ভিত্তিতে তারা এক হবে, অর্থাৎ তাদের দলের ভিতরে থাকবে একটা সমতা থাকবে, অর্থাৎ দুই পক্ষ থেকেই ঠিকঠাক মতো পদবি পাবে বা সম্মান পাবে, এটাই তিনি বুঝেছেন। এবং এতে গণ অধিকার পরিষদের হচ্ছে ইতিবাচক মনোভাব রয়েছে, অর্থাৎ ওনারা চাচ্ছে যে এভাবেই হোক। এক্ষেত্রে দল ও অঙ্গ সংগঠনের সবাইকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করার বিষয়ে সচেতন থাকার অনুরোধ করেছে। দর্শক, ncp এবং gonoodikar porishod যে একত্র হতে চাচ্ছেন এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? এটা যদি তারা করতে পারে তাহলে কি তারা সংসদ আসন সংখ্যা বেশি পাবেন নাকি দলটি আরো শক্তিশালী হবে? আমার তো মনে হয় দল আরো শক্তিশালী হবে, কারণ gonoodikar porishod তো অলরেডি আছেই, NCP ও ভালো মোটামুটি নতুন হিসেবে ভালো পর্যায়ে আছে এক বছরে। তারা দুই দল একত্রে হলে সারা বাংলাদেশে তারা একটা বড় করে দল ঘোষণা করতে পারবে। দর্শক, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।